কাটা চামচ আইয়ে পড়ছি। মনে তো চাই জীবনে এই জীবনটায় হকগোল জায়গায় ঘুরে ফুরে দেখি, এককালে দেশ বিদেশ, কিন্তু হেই তো কি মগো আছে, মোরা হইছি গরিব। তো যাই হোক, গরিবের মধ্যে একটু সাধ্যের মধ্যে একটু ঘোরাফেরা করতে চাই। তো যাইতেছি মোরা কই জানেন? যাইতেছি মোরা মিনি কুয়াকাটা, মানে মগো বরিশালে মিনি কুয়াকাটায় মুই রওনা দিছি। তো মুই তো এককালে হাইজে গুইজে বাইরে লই পাকিস্তানি ড্রেস কিনে, হাস্যকর ড্রেস কিনে তো পরে যাইতেছি। সবাই আবার আইসে না, মোর দ্বারে এক্সের ভাল লাগে, বোঝেন? মোর এই ড্রেসটা যে কি ভাল লাগে মুই হ্যাঁ কইতে পারি না। জিতি আর ঠগি আর যাই করি, তবে মোর জামাইয়ের কি আমনের বিদেশি না যে হেইতে গিফট করছে? যাক, মোর জামাইটা দেশে থেকে যে মোর এই ড্রেসটা দেশে, হেইতেই মুই এক্সের খুশি হয়ে গেছি। তো যাই হোক, মুই সুন্দর করে মোর একালে রওনা টনা দিয়ে গাড়িতে গুড়িতে মোর এই নন্দের বাড়ি যাইয়া নন্দের জামাইরে লইয়া হেয়ার পরে মোরা হ্যাগো রাস্তায় দিয়ে বাইরেই গেছি, মানে হ্যাগো বাড়ির পাশে, বুঝছেন? এই হইছে যাইয়া মোর নন্দের দেওর, মানে মোর বাড়ির মতো। এই প্লগ যে এত ভালো, এত মিষ্টি, মানে হ্যাঁ কর মতো না, মানে একটু লাজুক লাজুক টাইপের। আর মুই যে কই হেই হনে, মানে যেটুক পারছে মোর সুন্দর করে ভিডিও করে দিছে। আর ওই পেশে দাঁড়িয়ে যে মুরব্বী সাহেবের মতো লোকটা দেখতেছেন, ওইটা হইছে মোর দেওর, যারে মুই 5 বছর আগে ক্লাস ফোরে, মানে ফোরে কই, সরি, এইটে পড়তে দেখছি, বুঝছেন? এই মুরব্বী হইছে উনি, উনি হইছে মোর একটা মাত্র একটা দেওর, কথা বোঝেন? এই দেন চতুর্দিকে কত সুন্দর ভিউ, ভিউ আর ভিউ, ভিউ দেখলে তো খালি ফিদা। কিন্তু যাইয়ে মোর অতটা ভাল লাগে না, যেরমে মানষে কয় এক সে সুন্দর, আম্মেরা সবাই আইবেন, আমনেগো সবার দাওয়াত, কিন্তু হেরমে না, বুঝছেন? হেরমে না, কারণ খালি কয়েকটা কতটি রেস্টুরেন্ট, বাপের পকেট, স্বামীর পকেট ফাঁকা করার লাগে কয়েকটা রেস্টুরেন্ট খাড়াই রইছে, আর পাশে নদীটা দেখতে ভাল লাগতাছে। হ্যাঁ, নদীটা তো সুন্দরই, নদী সুন্দর হইবে না, ইয়ে কোনো কথা? ওই হইছে যে মোর হেই ভাই। তো যাই হোক, মুই আবার একেবারে সুন্দর করে সবার একটু ভিডিও টিডিও করে টরে নিছি। ভাই একালে মোর মাইয়ারে টানতে টানতে আর মোর ভিডিও করতে করতে ক্লান্ত হইয়া পড়ছে। কতক্ষণ মোর মাইরে লয়, কতক্ষণ মোর ভিডিও করে, আবার হেরা মোর মাইয়াডারে লয়, মুই আর লই নাই। মুই তো আজকে কালে এত মানুষ লইয়াইছে কি মোর মাইয়া টানার লাগে, হ্যাঁ গো তার টানামু, মুই তো এককালে বিন্দেশ ঘুরতে টুরতে আসি। তো সিঙ্গারা খাইতে বইছে বড় বড় রেস্টুরেন্টে বা বড় বড় যে ওই রেস্তোরাঁয় জামাই বাড়ি, বউ বাড়ি, রান্নাঘর, অতে যাওয়া টাহা মানে খুয়ানের কোনো ইচ্ছে, স্বাদ, খাওন কোনোটাই মন নাই, কথা বোঝেন? কারণ ঘুরতে পারছি এইটাই অনেক কিছু, তো ওইতে আর যাইনি। গরিব বলে কথা। এদিকে আবার একটু আইসে আইসক্রিম খাইতে, এই জায়গাটা দেখে অনেক ভাল লাগছে এই রেস্টুরেন্টের ভিতরে। তো মোর জামাই একবার করলে মোমোর অর্ডার দিমু, মুই কইছি না, মোর মাথা ধরছে, মুই বাড়ি যামু, মুই কিছু খামু না। তো মোর নান মাইয়ে লইয়ে যদি ঘুরতে বাইরে তাহলে বেড়াগো কি শান্তি, মুই হেই চিন্তা করি। যাই হোক, বেড়ার পকেটটা বাইসে গেছে। তো এদিকে মুই সুন্দর করে একালে ভিডিও টিডিও করতেছি। এই জায়গাটা অপরাজিতা গাছ পাইছি, হেইডার ফুলটারে আবার একটু কানে গুজাইছি, মানে রং ডং ফং যত যা প্রকার আসলে হেইয়ে মুই সব করিয়া লাইছি। আর এই আইসক্রিম লইয়াইছে এখানে আবার সুন্দর, মুই এখানে খাড়াইন ছিলাম, এই সময় এই মোর ভাই মোর আইসক্রিমটা হাতে দিছে, মুই সুন্দর করে আইসক্রিমটা ভিডিও করছি, আর দেন মোর মাইয়ে কেমনে খাইতেছে।
মোর মাইয়া কালে চাইটিয়া পেট্টে খাইতেছে। তো যাই হোক, এই সুন্দর করে দেন মোর ব্যাগটারে একালে সবার থুতমারার ধারে রাখছি, কথা বোঝেন। তো যাই হোক, মোর এখন যাওয়ার পালা মগো, মোরা গেছি ওই এর পাশেই বলে মোর মানে নন্দের জামাই কইতেছে ভাইরাল চার দোকান আছে না, আব্দুল্লাহ না কি জানে কেডা, ওই এখন মোর ভুলে গেছি। সেই চার দোকানে চা খাইতে হ্যাঁ একটা দোলনা পাইছি, সেই দোলনায় মোর মাইয়ারে বয় দিছি, পাশে একটা পোলা ফিরি পেয়েছি। তো আল্লাহ হাফেজ।